মানুষ সবসময় একটু মানসিক শান্তি খোঁজে, আর যেখানে গেলে মানসিক শান্তিটা ফিরে আসে সেখানেই বারবার ছুটে যায়। Hello everyone, Shormi Rudra lifestyle থেকে আমি শর্মি চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। হঠাৎ করেই ঘুরতে বের হয়ে পড়লাম, আর কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবেন। 5:30টার সময় ডিসিশন হলো আমরা ঘুরতে যাব। এরপর আমি প্যাকিং করা শুরু করলাম। একটু যে শপিং করব সেই সময়টুকু আমার হাতে ছিল না। যাই হোক, এতক্ষণে আপনারা বুঝেই গেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কুয়াকাটা। অবশ্য এই ভিডিওটা অনেক দিন আগের, এই প্রথমবার আমি বাসে করে যাচ্ছি। এর আগে যতবারই কুয়াকাটা গেছি ততবারই হচ্ছে বাইকে করে গেছি। বাসে করে আমার এই first time long journey. Khulna থেকে গাড়ি ছিল 10:30টার সময়, এখন বাজে 12:30।
আর
এখন গাড়ি খাবারের জন্য বিরতি দিচ্ছে।
গোপালগঞ্জের বেদগ্রামে।
আমাদের তো রাত্রে খাওয়া হয়নি, তাই ভাবলাম এখান থেকে আমরা খেয়ে নিই। প্রথমবারের মতো রাত্রে জার্নি, ভালো লাগতেছিল, আর ভালো লাগার থেকে ভয়টা বেশি করতেছিল।
গাড়িতে উঠলেই আমার মাথা ঘুরায়, বমি বমি পায়, কিন্তু বমি ঠিক হয় না, ওইটাই অনেক বেশি অসুবিধা লাগে।
মানে
বাসের যে একটা গন্ধ, ওই গন্ধটাই আমি নিতে পারি না।
প্রথমে ভাবছিলাম যে আমি খাবো না, তারপর ভাবলাম যদি আরও না খাই তাহলে তো আরও বেশি বমি আসতে পারে, তার জন্য হালকা একটু পাবদা মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিলাম।
আর
জার্নি পথে বেশি তেল মশলা না খাওয়াই ভালো। সবার খাওয়া দাওয়া শেষে গোপালগঞ্জ থেকে আবার গাড়ি রওনা দিল। আর সারা রাত আমি কিন্তু গাড়িতে এক ফোঁটাও চোখ বন্ধ করিনি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু কুয়াকাটা পৌঁছে গেলাম।
প্রায় ভোর হয়ে গেছে। এখন ভাবলাম যে এখন আর ঘুমাবো না, হোটেলে যেয়ে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে সি বিচে চলে আসলাম।
গাইস, অবশেষে কিন্তু চলে আসছি আবার দীর্ঘ প্রায় এক বছর, প্রায় না এক বছর প্লাস টাইম, এক বছর পরে।
অনেকে আছে যে এক জায়গায় একবার গেলে তারা মনে করে আর কেন টাকা খরচ করে ওই জায়গায় যাব, ওখানে কি কি আছে আমার তো দেখা হয়েই গেছে। তবে আমাদের দুইজনারই যে জায়গায় একবার ভালো লাগে সেখানে আমরা বারবার ছুটে যাই। শুধু যে কুয়াকাটা এইটা না, মানে যে কোনো নর্মাল জায়গায়। সারা রাত যে এত জার্নি করে আসছি সেই ক্লান্তিটাই আমাদের ভিতরে আর নাই।
জায়গায়।
আসলে সমুদ্র এমন একটা জায়গা যেখানে সবাই একটু রিফ্রেশ হতে আসে, যেখানে আসলে কোনো মানসিক চিন্তাই থাকে না।
আমার
আমার মনে হয় সমুদ্রের গর্জনে সব দুঃখ কষ্ট মুছে যায়। তো এখন আমরা যাচ্ছি গঙ্গামতির চরে।
আর
আর এখন কিন্তু খুব সকাল, দেখেন সি বিচে কোনো লোকই নাই। আমি আমার বরমশাইকে সবসময় বলি যে আমাকে কুয়াকাটা একটা বাড়ি বানায়, তো সে সবসময় বলে যে তোমার যদি সমুদ্রের পাড়ে বাড়ি হয় তাহলে সমুদ্রের প্রতি তোমার এরকম টানও থাকবে না, আর সমুদ্রের জলে পাও ভিজাতে ইচ্ছা করবে না।
দাও
কারণ এইখানে যাদের বাড়ি তারা কিন্তু সমুদ্রে এক ফোঁটা পা ভিজানোর জন্য আসে না।
আর
আমরা তো এই লবণ জলের টানে কোথা থেকে কোথায় চলে আসি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
আরো পড়তেছে নাকি উপরে?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।